Binance web থ্রিতে দেখুন নতুন একটা অফার চলে আসছে। তো অফারটা এটা, তো এই যে দেখুন ট্রেড ওয়ান ড্যাপসের এই যে তিন লক্ষ ডলারের রিওয়ার্ড পুল আছে। এখানে কীভাবে কী করে জয়েন করবেন সব কিছু দেখিয়ে দিচ্ছি। অফারটা কিন্তু সামনের মাসের আট তারিখ পর্যন্ত থাকবে, এর ভিতরে জয়েন করবেন। তো এখানে এ টু জেড সব কিছু দেখাবো। তো তার জন্য আমি ফার্স্টে হোমে চলে যাচ্ছি, যাওয়ার পরে এখানে আপনাদের এক্সচেঞ্জারে চলে যাবেন। তো আমি আমার এক্সচেঞ্জারে চলে যাচ্ছি। এক্সচেঞ্জারে আসার পরে আপনাদের অবশ্যই কিন্তু ইউএসডিটির প্রয়োজন হবে। এগারো ডলার দিয়ে কাজটা করতে পারবেন, সমস্যা না। এগারো ডলার রাখবেন এখানে এসপোর্টে, এগারো ডলার ইউএসডিটি রাখবেন। রাখার পরে এখানে ওয়েব থ্রিতে চলে যাবেন। তো এখানে আমাদের জয়েন করতে সর্বোচ্চ খরচ হলে বিশ থেকে তিরিশ সেন্ট খরচ হবে, বিশ থেকে তিরিশ সেন্ট মাত্র খরচ হবে, ইউএসডিটি খরচ হবে। তো ফার্স্টে আমি ওয়ালেটে এই যে ডিসকভারে একটা ক্লিক করুন। ডিসকভারে ক্লিক করার পরে এখানে অফারটা দেখবেন, এই যে ড্যাপস বলে অপশন আছে, এই যে ড্যাপস, এই যে অফারটা। তো জয়েন নাওতে একটা ক্লিক করুন। তো জয়েন নাওতে আমি ক্লিক করতেছি। জয়েন নাওতে ক্লিক করার পর এখানে জয়েন ক্যাম্পেইন বলে অপশন আছে, এখানে একটা ক্লিক করুন। তো এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখুন টোটাল চারটা টাস্ক আছে। এখানে দেখুন টোটাল রিওয়ার্ড পুল আছে ষাট হাজার ডলারের একটা রিওয়ার্ড পুল আছে। এখানে চারটা টাস্ক আছে। আশা করি এখান থেকে তিন লক্ষ ডলারের রিওয়ার্ড পুল আছে। এখানে আশা করি সকলেই আট থেকে নয় ডলার পরিমাণ ইউএসডিসি পাবেন। এর আগেও কিন্তু আমি এই অফার থেকে কিন্তু আমাদের গ্রুপে কিন্তু সবাই কিন্তু বিশ ডলার করে পাইছিলেন, সেম অফার এটা। তো যদি মানুষ কম জয়েন করে তাহলে তো পনেরো বিশ ডলার পাবেন, আর যদি বেশি মানুষ জয়েন করে সর্বনিম্ন ছয় থেকে সাত ডলার তো ইউএসডিটি ইউএসডিসি পাবেন ইজিলি। তো এখানে কীভাবে জয়েন করেন, ফার্স্টে এনএফটিটা ফ্রিতে মিন করতে পারেন। তো এই কমপ্লিট একটা ক্লিক করুন। কমপ্লিটে ক্লিক করার পর এখানে কমপ্লিট নাওতে একটা ক্লিক করবেন। কমপ্লিট নাওতে ক্লিক করে একটু অপেক্ষা করবেন। তারপর দেখবেন এখানে যদি ওয়ালেট কানেক্ট করতে বলে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। আমার কিন্তু ওয়ালেট কানেক্ট আসেনি, ওয়ালেট কানেক্ট করে নিলাম। নেওয়ার পর এখানে ক্লেমে ক্লিক করুন, এটা ফ্রিতে ক্লেম হয়ে যাবে। দেখুন এটা কিন্তু আমার সাকসেসফুল ক্লেমে চলে আসছে, এটা কিন্তু ক্লেম হয়ে গেছে। এখান থেকে ব্যাগে ক্লিক করবেন, তারপর বাম সাইডে ভেরিফাই আছে, ভেরিফাইতে ক্লিক করবেন, এটা ভেরিফাই হয়ে যাবে। দেখুন সাথে সাথে ভেরিফাই হয়ে গেছে, ব্যাগে ক্লিক করবেন। তারপর এখানে তিনটা টাস্ক আছে। দেখুন ফার্স্টের এই টাস্কে কী বলছে তারা, এখানে ফার্স্টের টাস্কে বলছে তারা দশ ডলার অ্যাট লাস্ট, মানে দশ ডলার ইউএসডি ইউএসডিটি বা ইউএসডিসি যেটা দিয়ে হোক ট্রেড করলে এই টাস্কটা উঠবে। তো এইখানে এই টাস্কটা কিছুই করা লাগবে না। যে লাস্টের টাস্কে এখানে দেখুন চেমস টোকেন, চেমস টোকেনের সাথে তারা ট্রেড করতে বলছে দশ ডলার সমপরিমাণ। তো এখানে যদি ট্রেডটা করেন অবশ্যই এখানে ট্রেড করলে কিন্তু এই টাস্কে কিন্তু আর কিছু করা লাগতেছে না। তো তার জন্য আমি ফার্স্টে এই যে দুইটা অপশনে ট্রেড করে দেখাবো। এটাই দশ ডলার পরিমাণ একটা ট্রেড করলে এই টাস্ক উঠে যাবে, আর এটা গোল্ড গোল্ড টোকেন দশ ডলার পরিমাণ ট্রেড করলে এই দ্বিতীয় টাস্ক উঠে, তৃতীয় চতুর্থ টাস্ক উঠে যাবে। তো তার জন্য এই যে তৃতীয় টাস্ক একটা ক্লিক করুন, ফার্স্টে এটা মিন করবেন, তারপর তৃতীয় টাস্কে ক্লিক করলাম। তৃতীয় টাস্কে ক্লিক করার পর এখানে কমপ্লিট নাওতে ক্লিক করবেন। এখানে কিন্তু ডলার ডিপোজিট করতে হবে, তো আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে আসার পর ওয়ালেট যদি কানেক্ট থাকে, আমার কিন্তু আগে থাকতে এখানে কাজ করছিলাম বলে ওয়ালেটটা কানেক্ট আছে। তো এখানে আসার পরে ফার্স্টে কী করবেন, এই যে ওয়ালেট বলে অপশন আছে দেখুন বাম সাইডে, ওয়ালেটে একটা ক্লিক করুন। তো আমি ওয়ালেটে ক্লিক করতেছি, এই যে ওয়ালেটে ক্লিক করতেছি, দেখুন এর আগেও কাজ করছিলাম বলে সাতাশ সেন্ট এখানে কিন্তু আমার আছে। তো ওয়ালেটে ক্লিক করার পর এখানে ডলার কিন্তু ডিপোজিট করতে হবে। তো ডলার ডিপোজিট করার জন্য ওয়ালেটে ক্লিক করার পর দেখুন ডিপোজিট বলে অপশন আছে, ডিপোজিটে একটা ক্লিক করুন। ডিপোজিটে ক্লিক করার পরে আপনারা ডাইরেক্ট কী করবেন, বিনান্স পে দিয়ে এখানে ডলারটা ডিপোজিট করবেন। তার মানে কোনো এই যে ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করে যে অ্যাড্রেস নেয় না, এখানে কোনো অ্যাড্রেস ট্যাড্রেস কিছু লাগবে না, আপনারা ডাইরেক্ট বিনান্স স্পট থেকে ডলারটা কেটে এখানে চলে আসবে। তার জন্য এই যে ডিপোজিটে ক্লিক করবেন, যাতে কম খরচ হয় সেটার বিষয়ে আমি কিন্তু এই এখানে দেখিয়ে দিচ্ছি। তো বিনান্স পেতে ক্লিক করবেন, ডিপোজিটে ক্লিক করে বিনান্স পেতে আমি একটা ক্লিক করতেছি। বিনান্স পেতে ক্লিক করার পরে এখানে আমাদের অ্যামাউন্ট দিতে হবে। তো আমি এখানে কত ডলার ডিপোজিট করবেন, তো আমার স্পটে যেটা আছে তো সেটার উপর যদি থাকে আপনাদের এগারো ডলার, সেখানে যদি এখানে দশ ডলার দিয়ে কনফার্ম করেন তাহলে কিন্তু হবে না। তো আমি এগারো ডলার দিয়ে কাজটা দেখাবো। তো এগারো ডলারে ক্লিক করলাম, আর দেখুন টোটাল কত কস্ট যায় আমি দেখিয়ে দিচ্ছি। এগারো ডলারে ক্লিক করবেন, করার পর কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে যেভাবে ওনারা পি টু পি করান আর কি, পে করেন, ডলার সেন্ড করা সেল করেন যেভাবে ওই রকমই। দেখুন এখানে ফিঙ্গার চাইবে, ফিঙ্গারটা দিয়ে দিবেন। এসপোর্ট থেকে যেভাবে ডলার সেল করেন বা কাউরে দেন, তো সেমভাবে এখানে এটা ই করবেন। করলে দেখুন এটা কিন্তু সাকসেস হয়ে গেছে। দেখেন পেড এগারো ডলার পেড হয়ে গেছে। এখান থেকে ব্যাগে ক্লিক করবেন, ব্যাগে ক্লিক করার পরে এটা কোরাস দিয়ে কেটে দিবেন। ডলার কিন্তু এখানে দেখুন চলে আসবে। এখান থেকে বিনান্স থেকে কিন্তু ডলার কেটে নিছে। তারপরে এখানে একটু অপেক্ষা করবেন, দেখবেন এখানে ডলারটা অ্যাড হয়ে যাবে। কিছুক্ষণ দেখুন এখানে পে হচ্ছে, হিস্ট্রিতে ক্লিক করলে এগারো ডলার কিন্তু এখানে চলে আসবে। একটু এখানে আমি একটু অপেক্ষা করি। এখানে ওয়ালেটে ক্লিক করবেন, ওয়ালেটে ক্লিক করে দেখবেন এখানে ওয়ালেটে ক্লিক করলাম, ওয়ালেটে ক্লিক করে এখানে একটু অপেক্ষা করবেন। দেখুন তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড অপেক্ষা করবেন, এখানে এগারো ডলার কিন্তু চলে আসছে। এখানে কোনো টোটাল কস্ট না। দেখুন এই যে এগারো ডলার, আর এর আগে তো ছাব্বিশ আমার এখানে এই থ্রি আন ছিল। তো এগারো ডলার এখানে ক্লিক করুন, করার পর এখান থেকে ব্যাগে একটা ক্লিক করুন। তো আমি ব্যাগে ক্লিক করতেছি, ব্যাগে ক্লিক করার পরে এখানে ব্যাগে ক্লিক করুন বা এই পেজটা কেটে দিবেন, কেটে দিলেন সমস্যা না, কেটে দিবেন। দেওয়ার পর এখানে আমি আবার দেখিয়ে দিচ্ছি ডলার যেহেতু ডিপোজিট করছি, তৃতীয় নাম্বার টাস্ক, এখানে ক্লিক করুন। করার পরে এখানে কমপ্লিট নাও তো আবার ক্লিক করুন। তো তারা বলছে সেমস টোকেনের সাথে দশ ডলার ট্রেড করতে। তো সেমস টোকেনের সাথে আমি দশ ডলার ট্রেড করবো। টোকেন কিন্তু অটোমেটিক এখানে সিলেক্ট থাকবে ইউএসডিটির সাথে। তারপরে এখানে মানে এখানে মার্কেট দিবেন, যে লিমিট আছে ছোট্ট করে, এই যে ডান সাইডে মার্কেট আছে, তাহলে সাথে সাথে হয়ে যাবে। মার্কেটে একটা ক্লিক করবেন, তো আমার আছে এগারো ডলার। তো এই দাগটা টেনে হান্ড্রেড পার্সেন্ট করবেন, এই দাগটা টেনে হান্ড্রেড পার্সেন্ট করবেন, সাথে সাথে বাই দিবেন, সাথে সাথে সেল দিবেন, তাহলে আমাদের খরচটা কম হবে। তো কনফার্ম দিয়ে দিলাম। কনফার্ম দেওয়ার পরে আমাদের বিনান্স থেকে পারমিশনটা দিয়ে দিবেন। তো পারমিশনটা দিয়ে দিলাম, দেওয়ার পর দেখবেন এটা সাথে সাথে এখানে বাই হয়ে যাবে। দেখুন এটা কিন্তু অর্ডার অর্ডার বসে গেছে, অর্ডার হয়ে গেছে। তারপর এখানে সেলে ক্লিক করুন, আবার এটা হান্ড্রেড পার্সেন্ট করবেন, করে এখানে আবার সেলে ক্লিক করুন। তো হান্ড্রেড পার্সেন্ট করে নিলাম, নেওয়ার পর এখানে সেলে ক্লিক করবো। সেলে ক্লিক করে আবার সেমভাবে বিনান্স থেকে আমাদের পারমিশনটা দিয়ে দিবেন। তো দেখুন এটা কিন্তু সাবমিট হয়ে গেছে। দেখুন আমার এই ট্রেড কিন্তু কমপ্লিট হয়ে যাবে। দেখুন এটা কিন্তু ট্রেড কমপ্লিট হয়ে গেছে। একবার বাই একবার সেল করলে ইউএসডিটি হয়ে গেল। তারপর এখান থেকে ব্যাগে ক্লিক করবেন, ব্যাগে ক্লিক করার পর এখানে ভেরিফাইতে ক্লিক করুন, এটা সাথে সাথে ভেরিফাই হয়ে যাবে। তো ভেরিফাই হয়ে গেছে। দেখুন ব্যাগে ক্লিক করুন, করার সাথে সাথে তারা এখানে বলছে এক লাস্ট এখানে এখানেও দশ ডলার ট্রেড করতে বলছে এনি অ্যামাউন্ট। তো এখানে যেহেতু তাদের ড্যাপসে দশ ডলার ট্রেড করতে বলছে, আমি ওইখানে তো ট্রেড করছি, এখানে ভেরিফাইতে ক্লিক করলে এটাও ভেরিফাই হয়ে যাবে। দেখেন এটাও কিন্তু ভেরিফাই হয়ে গেছে। বাকি থাকলো আমাদের এই যে গোল্ড টোকেন। তো গোল্ডের এখানে কমপ্লিটে ক্লিক করুন, কমপ্লিটে ক্লিক করার পর এখানে কমপ্লিট নাওতে একটা ক্লিক করবেন, করার পর অপেক্ষা করবেন। তো এখানে অপেক্ষা করার পর দেখুন আমার দশ ডলার ছিয়ানব্বই সেন্ট আছে, তার মানে চার সেন্ট কিন্তু আগে ফিক আসছে। তো এখানেও মার্কেট সিলেক্ট থাকবে, এখানে এই যে অ্যামাউন্টটা এখানে এই যে দাগটা টেনে হান্ড্রেড পার্সেন্ট করবেন। তো হান্ড্রেড পার্সেন্ট করলাম, সেমভাবে একবার বাই একবার সেল। তো আমি একবার বাই করে দিলাম, আমাদের ফোনে পারমিশন যাবে, পারমিশনটা দিয়ে দিবেন। তো পারমিশনটা দিয়ে দিলাম আমি।
তো পারমিশনটা দেওয়ার পর দেখুন একবার কিন্তু অর্ডার বাই হয়ে গেছে। বা সেলে ক্লিক করবেন, সাথে সাথে সেলে ক্লিক করবেন, তারপরে হান্ড্রেড পার্সেন্ট করবেন, সেলে ক্লিক করে আবার এটা হান্ড্রেড পার্সেন্ট করবো। তো দেখেন এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট করলাম, হান্ড্রেড পার্সেন্ট করে সেল গোল্ডে ক্লিক করবেন। তো এখানে এটাও সেল করে দেবো। তো যাদের বিনান্স আছে একাধিক বিনান্স সকলে জয়েন করবেন এখানে। তো অনায়াসে এখান থেকে সাত আট ডলার ইউএসডিটি ইউএসডিসি অনায়াসে পাবেন। তো দেখুন এটা কিন্তু সেল হয়ে গেছে। এখান থেকে ব্যাগে ক্লিক করবেন, তারপর এখানে ভেরিফাইতে ক্লিক করবেন। ভেরিফাইতে ক্লিক করার পরে এটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে। তার মানে আমাদের কিন্তু সম্পূর্ণভাবে তিন লক্ষ ডলারের রেওয়ার্ডে কিন্তু জয়েন হয়ে গেছে। তো এইখানে সবগুলো কিন্তু জয়েন হওয়া কমপ্লিট। এবার কী করবেন, আমরা ব্যাগে ক্লিক করুন, করে আমাদের এক্সচেঞ্জে চলে আসবেন, ডলারটা আবার এখানে নিয়ে আসবেন। তো এখানে ডলারটা নিয়ে আসার জন্য যে ডিপোজিটে একটা ক্লিক করুন, ডিপোজিটে ক্লিক করার পর এখানে ইউএসডিটি লিখে সার্চ দেবেন। তো ইউএসডিটি আমার সার্চ দেওয়া আছে, ইউএসডিটি উপর ক্লিক করবেন। ইউএসডিটি উপর ক্লিক করার পরে এখানে আপনারা নেটওয়ার্ক দিবেন। দেখুন এখানে নেটওয়ার্ক দিবেন, এই নেটওয়ার্ক, এই নেটওয়ার্ক দিলে ওপি, এই দেখুন ওপি বিএনবির নেটওয়ার্কের এই ইউএসডিটির অ্যাড্রেসটা নেবেন, নিলে আপনাদের খরচটা কম হবে। তো একই অ্যাড্রেসই বিএসসির একই অ্যাড্রেস, তো অ্যাড্রেসটা কপি করবেন। তো আমি আবার দেখিয়ে দিই, ইউএসডিটি লিখে সার্চ দেবেন, ইউএসডিটি লিখে সার্চ দিয়ে এখানে ওপি নেটওয়ার্কের অপটিমাইজ নেটওয়ার্কের এই অ্যাড্রেসটা কপি করুন। কপি করার পর এখান থেকে ব্যাগে আসবেন, আসার পরে ব্যাগে আসার পর এখানে আপনাদের ওয়েব থ্রিতে চলে যাবেন। তো ওয়েব থ্রিতে আমি একটা ক্লিক করতেছি, করার পর ইগনোর দিয়ে দিলাম, ডিসকভারে ক্লিক করবেন, সেমভাবে সেম অফারে চলে যাবেন। তো দেখুন আমি সেমভাবে সেম জায়গায় চলে যাচ্ছি। এই যে ড্যাপসের এইখানে এই জয়েন জয়েন নাওতে ক্লিক করুন, মানে ডলারটা উইথড্র করার জন্য এখানে কোনো হোল্ড বা কোনো কিছুই করা লাগবে না। তো এখানে ক্লিক করার পর এখানে তো সবগুলো কমপ্লিট, এই যে লাস্টের তিনটা থেকে যে কোনো একটা ক্লিক করবেন। তো কমপ্লিটে ক্লিক করলাম ফার্স্ট দ্বিতীয়টায়, তো আবার ভিউ টাস্কে একটা ক্লিক করবেন। ভিউ টাস্কে ক্লিক করে আপনাদের ওয়ালেটে চলে যাবেন। ভিউ টাস্কে ক্লিক করার পর এখানে দেখুন বাম সাইডে ওয়ালেট বলে অপশন আছে, ওয়ালেটে একটা ক্লিক করুন। ওয়ালেটে ক্লিক করলে আমাদের ডলারটা দেখতে পাবেন। এখানে দেখুন টোটাল কত ডলার আছে এখানে দেখতে পাবেন। তো এই ডলারটা এখানে কিন্তু ইউএসডিটি আছে, দেখুন দশ ডলার বিরানব্বই সেন্ট, তার মানে আট সেন্ট মাত্র ফি গেছে। এই অফারে জয়েন করার জন্য আট সেন্ট ফি গেছে। তো এখানে উইড্রোতে ক্লিক করুন। উইড্রোতে ক্লিক করার পরে এখানে অপটিমাইজ নেটওয়ার্ক থাকবে, দেখে নেবেন এটা, এই নেটওয়ার্কটা অবশ্যই অপটিমাইজ এখানে থাকবে। আর অ্যাড্রেসটা এখানে যেটা কপি করে আনছেন এখানে পেস্টের উপর একটা ক্লিক করবেন, এটা পেস্ট হয়ে যাবে। বা এখানে ক্লিক করে পেস্ট করে দিবেন, ট্যাপ করে ধরে পেস্ট করে দিবেন, অ্যাড্রেসটা ঠিক আছে কিনা দেখবেন। তারপর এখানে অ্যামাউন্ট দেবেন ম্যাক্স, তো আমি ম্যাক্সে ক্লিক করলাম। ম্যাক্সে ক্লিক করার পরে ম্যাক্স হয়ে যাবে। তারপর এখানে নিচের দিকে দেখবেন এই এই ডান সাইডে কিন্তু জিরো ফি ছিল, সেই অপশনটা কিন্তু উঠে গেছে, এখানে কোনো ফি না। তো ম্যাক্সে ক্লিক করে একটু অপেক্ষা করবেন। এখানে দেখুন জিরো ফি। তো এখানে কনফার্মে ক্লিক করুন। কনফার্মে ক্লিক করার পরে এখান থেকে কনফার্ম করে দিবেন, এটা কনফার্ম করবেন। করার পরে এখানে আমি কনফার্ম করে দিচ্ছি। তো কনফার্ম করার পর এখানে সাইন দিবেন, ফিঙ্গারটা দিয়ে দিলাম। তারপর দেখবেন এটা কিন্তু উইড্রো কিন্তু সাবমিট হয়ে গেছে, দেখছেন উইড্রো সাবমিট হয়ে গেছে। এখান থেকে আমি ব্যাগে ক্লিক করব, ডলার কিন্তু উইড্রো কমপ্লিট, এই যে উপরে পেন্ডিং আছে। তো এখান থেকে আমি চলে আসবো, ব্যাগে ক্লিক করে এখান থেকে চলে আসবো। ডলার তো যেহেতু আমি উইড্রো করে নিয়েছি, এবার চলে আসবো আমার এক্সচেঞ্জে। এক্সচেঞ্জে চলে এসে এখানে এক দুই মিনিট অপেক্ষা করবেন, দেখবেন আমাদের ডলারটা এখানে চলে আসবে। তো এইখানে একটা ছোট্ট বইয়ের মতো অপশন আছে, এইখানে ক্লিক করলে এখানে দেখতে পাবেন যে কত ডলার আসবে আর কি। এখানে রিলোড দিলে আসবে। তো আমি একটু অপেক্ষা করি এখানে।
তো দেখুন ডলারটা কিন্তু চলে আসছে দুই মিনিট পরে। তো দেখুন দশ ডলার বিরানব্বই সেন্ট চলে আসছে। এই যে এইখানে একটা ক্লিক করেন, এখানে ক্লিক করলে আমার ডলারটা আমি কিন্তু দেখতে পাই। দেখুন দশ ডলার বিরানব্বই সেন্ট চলে আসছে। তো এইবার সকালে জয়েন জয়েন করবেন। আর ডলারটা কিন্তু আমি ব্যাক পেয়ে গেলাম। এখানে কোনো কিছু মানে মাত্র আট সেন্ট ফি দিয়ে আপনার এখানে অনায়াসে কিন্তু সাত আট ডলার ইউএসডিসি পাবেন এই অফারে। তো সকালে জয়েন করবেন এখানে।